আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু খুব অমায়িক সুন্দর, খুব বেশি সুন্দর না, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। আর একটু সামনে থেকে দেখাই, প্রিন্ট কিন্তু একটু হচ্ছে কি বলবো, একটু স্ট্রাইপ টাইপের প্রিন্ট করা, খুবই নাইস একটা প্রিন্ট। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। সাইজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, যে কোনো হচ্ছে হাইটের মানুষের কিন্তু হয়ে যাবে। অনেক কাপড় হচ্ছে একটু শর্ট, অনেক কাপড় একটু লং, বাট এটা কিন্তু সবারই হয়ে যাবে। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
কালার
কালার হচ্ছে তিনটা কালার টোটাল, চারটা কালার না, চারটা কালার হবে।
চারটে কালার।
এটা দেখেন, এটা কিন্তু ওই এর আগেরটা ছিল মেরুন কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে।
এটা হচ্ছে মাস্টার্ডের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, খুবই নাইস একটা কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। আচ্ছা, এটা কিন্তু কপার কফি, একটু সামনে থেকে দেখা, এটা হচ্ছে কপার কপির উপর, খুবই নাইস। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। আচ্ছা, আমি যে কালারটা পরেছি ব্ল্যাক, এটারই কিন্তু আরেকটা কালার, আমারটা হচ্ছে ব্ল্যাকের উপর, আর এটা হচ্ছে স্কাই ব্লুর উপর, সেম প্রিন্ট, প্রিন্ট কিন্তু একেবারেই সেম। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস পেজে ইনবক্স করতে হবে। আর যারা শোরুম ভিজিট করতে চান তারা হচ্ছে আমাদের বসুন্ধরা আউটলেটে চলে আসবেন। বসুন্ধরা অ্যাড্রেসটা হচ্ছে level 4 block C, level 4 block C, shop নং 69/A। এইটা দেখেন পুরোটা হচ্ছে ডট ডট প্রিন্ট। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।